আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করে নির্বাচনে মামুনুল হক। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন জরুরি, দুদু। জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করেই নির্বাচন। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করে ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এতে যদি সরকার মাত্রাতিরিক্ত গড়িমসি করে অথবা কোনো রাজনৈতিক দল সরাসরি বিপক্ষে অবস্থান নেয়, তখন আমাদেরও তাদের বিপক্ষে মাঠে নামা ছাড়াও গত্যন্তর থাকবে না। গত বুধবার রাজধানীর ধানমন্ডিতে জামিয়া রহমানিয়া মাদ্রাসায় বাংলাদেশ প্রতিদিনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। প্রধান উপদেষ্টার এ বক্তব্য তার দুর্বল চিত্তের প্রকাশ। সাক্ষাৎকারে মাওলানা মামুনুল হক সম্প্রতি তার আফগানিস্তান সফর, আগামী জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের সফলতা, ব্যর্থতা সহ নানা বিষয়ে খোলামেলা কথা বলেন। সাক্ষাৎকারে বিস্তারিত নিচে দেওয়া হলেও বাংলাদেশ প্রতিদিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রায় ১.৫ বছর শাসন ব্যবস্থাকে কিভাবে মূল্যায়ন করবেন? মামুনুল হক উত্তরে বলেন, অন্তর্বর্তী সরকারের সময়টাকে মূল্যায়ন করলে সফলতা ও ব্যর্থতা উভয়ই সামনে আসবে। এর কারণে স্পষ্ট সরকারের প্রতি জনগণের সমর্থন থাকলেও রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিরা ক্যাবিনেটে অনুপস্থিত। এটা সরকারের বড় একটা দুর্বলতা, যে কারণে প্রত্যাশা অনুযায়ী তারা সফলতা অর্জন করেছে একথা বলতে পারবো না। বিশেষ করে নতুন একটা বন্দোবস্তের প্রত্যাশা, জন আকাঙ্ক্ষা অভ্যুত্থানের পরবর্তী মানুষের মধ্যে ছিল। সে জায়গায় সরকার প্রথম দিকে শক্ত অনড় ভূমিকা থাকলেও অব্যাহত রাজনৈতিক চাপে সে প্রত্যাশা স্পর্শ করতে পারেনি। এই অবস্থায় দেশ ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে? মামুনুল হক উত্তরে বলেছেন, ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে তা এখনই পুরোপুরি অনুমান করতে পারছি না। তবে দুইটা সম্ভাবনা আছে। প্রথমত, গতানুগতিক দুই দলীয় বৃত্তের ধাপে দেশ ফিরে যাবে, দুর্বৃত্তায়ন, কালো টাকা শক্তি, আধিপত্যবাদ ফিরে আসবে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন জরুরি, দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, রাজনীতির সৃজনশীলতার সর্বোচ্চ রূপ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতির ভেতরেই দেশের জীবন ব্যবস্থা, কৃষ্টি ও ঐতিহ্যের সম্পূর্ণ প্রতিফলন ঘটে। শুক্রবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের আয়োজিত আলোচনা, সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দুদু বলেন, শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেননি, বরং পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিলেন। ঠিক সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই থেমে থাকেননি, ৯ মাস রণাঙ্গনে যুদ্ধ করেছেন। যুদ্ধ করে দেশ স্বাধীন করে আবার তিনি পেশায় চলে গিয়েছিলেন, রাজনীতিতে আসেননি। নানান বিবর্তনের মধ্যে একসময় সিপাহী এবং জনতা ৭ই নভেম্বরে তাকে আবার সামনে নিয়ে এসেছিলেন। তিনি দেশের হাল ধরেন। তার রাজনৈতিক আদর্শ ত্যাগ আজও বাংলাদেশের মানুষকে প্রেরণা দেয়। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান মানুষের হৃদয়ের মধ্যে যে গভীরতার স্থান অর্জন করেছিলেন, তার সহধর্মিণী পরবর্তীতে আপসহীন নেত্রী হিসেবে শুধু জাতির কাছেই নয়, সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচিতি লাভ করেছেন। তিনি বেগম খালেদা জিয়া। এ কারণে আমরা তাকে আপোষহীন বলি। সাবেক এই সংসদ সদস্য বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি ১৬ বছর ধরে হাসিনার নির্যাতন, স্বৈরাচার, গুম, খুন, গণহত্যা ও লুটপাটের কাল অতিক্রম করতে চেয়েছেন, হাসিনা স্বৈরশাসন এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে শয়তানও হয়তো তার তুলনায় কম ভয়ঙ্কর মনে হয়। তাকে বিদায় করার অন্যতম নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছেন, গুম, খুন, দমন পীড়ন ও দুর্নীতির মাধ্যমে দেশকে অচল অবস্থায় নিয়ে গেছেন। এখন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন জরুরি। পরে আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না, আন্দালিব রহমান পার্থ। দেশে সবাই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করে এটা নিশ্চিত করা সবার দায়িত্ব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তবে ভোটের জন্য আল্লাহকে নারাজ না করার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার ৩ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আহ্বান জানান আন্দালিব রহমান পার্থ। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। তিনি আরও লিখেছেন, প্রত্যেকেই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা সুনিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। তার ওই পোস্টের কমেন্টে মনিরুল ইসলাম নামের একজন লিখেছেন, অত্যন্ত সময়োপযোগী গুরুত্বপূর্ণ লেখা, মহান আল্লাহ আমাদের বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। দুর্গাপূজায় উপস্থিত হয়ে জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা চলছে।